হারাম টাকার গরু কুরবানি দেয়। ও নবী, শুধু আপনার ইজ্জতের খাতিরে আমি আল্লাহ জনগণের সামনে ওকে বেইজ্জতি করব না। তো গলাটা ফাটাই আল্লাহু আকবার করতে ইচ্ছে করলো না? ওই প্রথম কথা মনে আছে, যদি আমার অবৈধ টাকার পশু হয়তো কুরবানি কবুল হবে না। যদি আল্লাহ নিয়ম করতে যে মুহাম্মাদের উম্মত যার হারাম টাকার পশু ও যতই ছুরিতে কাটুক জবাই হবে না, তাহলে এবার আমার গরুটা জবাই করতে গেলে যদি না কাটে, আপনি বলছেন না যে আমার হুজুরের এই 2 নম্বর। তাহলে আল্লাহ পাক তার নবীর শান মানের খাতিরে আমার অপরাধটা গোপন করে দিয়েছে, গোপন করে আল্লাহ তওবার সুযোগ দিয়েছে। বান্দা তওবা করে যদি ফিরে আসে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহর গুনাহ মাফ করে গুনাহটাকে নেকে রূপান্তরিত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আমরা গুনাহ ছাড়বো, তিনটা মৌলিক গুনাহ ছাড়বেন। 1 নম্বর হাত নামান, মিথ্যা বলবো না। মিথ্যা বলেন বলেন বলেন, মিথ্যা, গীবত, শিকায়ত, সুদ খাবই। আসতে বললেন কেন? তার মানে কি আপনার এলাকায় সুদখোর বেশি? আমি জানি না, আমি তো দৈনিক থাকি না। সুদের 1 নম্বরের ছোট গুনাহ শোনেন, সুদের আমি এই শেষ। সুদের 1 নম্বরের ছোট গুনাহ হলো যারা এই যে মাসিক টাকা লাগায়, আমার এলাকায় 2-4 জন আছে, পুলিশ ধরেছে আলহামদুলিল্লাহ, কালকেও দুটো ধরেছে। ছোট গুনাহ, সবচাইতে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে, যেই মা আমাকে জন্ম দিয়েছে, পেটে ধরেছে, যেই মার লজ্জা স্থান দিয়ে আমি পৃথিবীর আলো বাতাস দেখেছি, আপন মায়ের সাথে কমপক্ষে 70 বার জিনা করার সমপরিমাণ গুনাহ। এত আস্তে আপনারা নাউজুবিল্লাহ বলবেন এটা আমি ভাবি নাই। সুদ খেতেন, এখনো খান, পায়ে হাত রেখে বলে বলবে তোর বাড়ির পায়খানা পরিষ্কার করে দেবো, মুঠে করবো, সুইপার করবো, তুই তোর মায়ের সাথে জেনা করাটা বন্ধ কর, তোর মায়ের সাথে জেনা করাটা বন্ধ কর। এই দুনিয়ার মহা দুনিয়ার টাকা কিচ্ছু না। 10 বছর আগে কেউ ফকির ছিল, এখন ধনী, ধনী ছিল এখন ফকির। মানুষের শরীরটা কি আজ দুইটা ঈদে মোস্তফা ভাই আসতে পারেন। কালকে আমার জন্য ফোন করে আপনাদের বলতে পারতেছে, হাও মাও করে কান্দে, হুজুর আমি হয়তো যেতে পারবো না, জানি না, আপনি আমার ঈদগাহটাকে ধরে রাখেন, আপনি চলে যায়েন না। জীবনটা কি দিয়ে তো মারা যাচ্ছে, টাকা পয়সা ধন দৌলত সম্মানের অভাব আছে। কেন সুদ খাও তুমি, কেন ঘুষ খাও, কেন মিথ্যা বলো? তাদের পায়ে ধরে বলি, মিথ্যার উৎপত্তি, গীবতের উৎপত্তি, সকল অনৈতিকতার উৎপত্তি হল সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। আল্লাহ যেন এই গুনাহ থেকে, এই জিনার থেকে, আমার মায়ের সাথে জিনার থেকে মুখে নিতে লজ্জা করে, শরম হয়।